ছই পাতা, ছই মানে সিম গাছ, দেশের ভাষায় বলে ছই আর ঢাকিয়া ভাষায় বলে সিম। তরকারি দেখায়। দেশি মুরগি খুব ফাইন। মাছের খামার, মাছের। কি গান গামু মনে করে লই, তারপরে গামু। আলু পাতা, মিষ্টি আলু। এই মিষ্টি আলু পাতা দিয়া কি করে শাক রাইন্দা খায়, তারপরে চেপা শুটকি দিয়া ভর্তা বানায় খাওয়া যায়। এই মিষ্টি আলু পাতা কিচি কিচি কইরা লইলে খুব মজাদার এবং ফাইন। মনের ঘরে রাখিব কারে রে, মন পোষা পাখি, ও মন পোষা পাখি, ও মন পোষা পাখি, পোষা পাখি পোষ মানে না রে, মনে রাখিব কারে, এ মনে রাখিব কারে, মনে রাখিব কারে, এ মনে রাখিব কারে।